আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে রয়েছি সেই জায়গাটাতে গাছপালার কোনো অভাব নেই। আসলে এই গাছপালার মাঝে আপনি যত বেশি থাকবেন তত বেশি সুস্থ থাকতে পারবেন। আল্লাহ তাআলার এই গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ছাড়ে, বাট আমরা এগুলোকে কেটে আমরা জায়গায় জায়গায় বিল্ডিং করা শুরু করছি। যেমন দেখেন, আমার সামনেই আছে একটা বিল্ডিং, যেটা কিনা মানে এখানে আমার বিশ্বাস অনেকগুলো গাছ ছিল, কিন্তু অনেকগুলো গাছ থাকা সত্ত্বেও এই গাছগুলো কেটে বিল্ডিং তৈরি করতেছে। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, যাদের আশেপাশে বা যাদের বাড়ির পাশাপাশি কোনো গাছ থাকে, তাহলে ওই গাছগুলো না কাটার। কারণ গাছ আমাদেরকে সুস্থ তো রাখে ঠিক আছে, বাট আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। আমরা যদি নিজেদের এলাকার নিজেদের গাছগুলো কেটে দিই, তাহলে আমাদের এলাকার যে পরিবেশের ভারসাম্যটা, ওটা রক্ষা করা যাবে না। আমাদের পরিবেশে যে এখন বৃষ্টি এখনই রোদ, বা গরমের সময় বৃষ্টি আসা প্রয়োজন, বা গরম অতিরিক্ত গরম, এই যে ভারসাম্যটা সেটা বজায় রাখে আমাদের এই পরিবেশের গাছপালা। আমার পিছনে দেখেন, এই জায়গাটা দেখেন, মানে টোটালি এত সুন্দর একটা জায়গা, বিশ্বাস করবেন না, মানে একদম নিরিবিলি আর বাতাসে ভরপুর। এই যে বাতাসটা আসতেছে, এটা শুধুমাত্র গাছপালা থাকার কারণে পাচ্ছি আমরা, কিন্তু গাছপালা না থাকলে এখানে কড়া রৌদ্র থাকতো। গাছপালা সম্বন্ধে আর বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ আমাদের কুমিল্লা সিলেট বিশ্ব রোডে অনেক গাছপালা ছিল একসময়, যেগুলো কিনা 30 বছর এবং 50 বছরের কাছাকাছি অনেক বড় বড় গাছ ছিল, কিন্তু বিশ্ব রোডের অজুহাত দিয়ে ওই বড় বড় গাছগুলোকে কেটে ফেলা হয়েছে। যেই রাস্তা দিয়ে যেতাম আগে গাছের ছায়ার তলা দিয়ে, এখন সেই রাস্তা দিয়েই চলতে হয় কড়া রৌদ্রের নিচ দিয়ে।